আমার তো ভয় লাগছে, টক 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 করে কাঁপছি। ওরে বাবা রে বাবা, বাংলাদেশের এই মুহূর্তে দেখুন দেখুন দেখুন, বাংলাদেশের এই মুহূর্তে কি বিশাল বড় জেট প্লেন, কি বিশাল বড় হেলিকপ্টার এই বোধহয় নামলো আপনার বাড়ি। যদি হাসিমারার পাশে বাড়ি থাকে, যদি যশোরের আশেপাশে যে জেলাগুলো রয়েছে, বনগাঁ, স্বরূপনগর, হাবড়া, অশোকনগর, বারাসত, একদম ঘাপটি মেরে লেপের তলায় চলে যান, ভয় লাগছে তো। ওরে বাপ রে বাপ, এগুলো সব সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছবি আপনাকে দেখানোর জন্য আমাকে সোশ্যাল মিডিয়া ইউজাররা পাঠিয়েছেন, ট্যাগ করেছেন রিপাবলিক বাংলাকে। আরো ছবি দেখাবো। ওরে বাপ রে বাপ, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে এই ছবি। কি করছে, কি করছে সোশ্যাল মিডিয়ায়? এরা তো আসছে, এই বোধহয়, এই বোধহয় চলে এলো, চলে এলো, চলে এলো, চলে এলো, চলো, এই গঙ্গায় চলে এলো। এই দেখুন, ওরে বাবারে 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 বাবারে, এরা সবাই সবাই যদি একসাথে চলে আসে, আমাদের তো ভয় লাগছে, ভয় লাগছে, ভারতীয় সেনার ভয় লাগবে। মমতা।